নমস্কার বন্ধুরা, Our Dream Kitchen-এ তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। শীতকালে আমাদের সবারই একটা পছন্দের রেসিপি হলো machar matha Diya badhakopi chochori। চলো রেসিপিটি আজ দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। এখানে আমি বাঁধাকপিগুলো এইভাবে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার বাঁধাকপিগুলো আমি ভেজে নেব একটু। দেখো বাঁধাকপিগুলো মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ আলু। আমি আগে থেকে আলুগুলো কেটে রেখেছিলাম। আলুগুলো একটু ভেজে নিলাম। এবার কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর তেজপাতা। একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর টমেটোর কুচি। এটা হালকা বাদামি করে আমি ভেজে নেব। এরপর দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু ড্রাই হয়ে এসেছিলো, তাই অল্প পরিমাণ জল অ্যাড করে আমি আবারও ভালো মশলাটাকে কষিয়ে নেব। তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দেখো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার অল্প একটু জল অ্যাড করলাম। এবার ভেজে রাখা বাঁধাকপিটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। মশলার সঙ্গে ভালো করে বাঁধাকপিটা মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটাও ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। এখানে আগে থেকে আমি দুটো machar matha ভেজে রেখেছি নুন আর হলুদ দিয়ে, ওটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে এই পর্যায়ে। এবার 5 মিনিটের জন্য এটা আমি একটা পাত্রের সাহায্যে ঢেকে দেবো। আর এর মধ্যে অ্যাড করে দিলাম ধনিয়া গুঁড়ো। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব মটরশুঁটি। কিছুটা পরিমাণ আমি কাঁচা মটরশুঁটি নিয়েছি।
5 মিনিট পর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতন জল। খুব বেশি জল দিতে লাগবে না এটা। এবার দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা কুচি। জলটা শুকিয়ে আসা পর্যন্ত এটা রান্না করব। দেখো জলটা শুকিয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার এটা নামিয়ে নেব। দেখো মাছের মাথাতে বাঁধাকপির চচ্চড়িটা আমাদের হয়ে গেছে, আর খেতেও হয়েছে দুর্দান্ত। অবশ্যই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখো। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে একটি লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি তোমাদের কেমন লাগলো। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।